সিটু কোথাও যাবে না। আজকে লেবার মিনিস্টার কাছে লেবার মিনিস্টার মিটিং ডাকবে, ফিশ ফ্রাই খেয়ে চলে আসবে। লেবার মিনিস্টারকে ঘেরাও করা দরকার। আপনি এই জামাখড়ির বিরুদ্ধে কি করেছেন? ইন্ডাস্ট্রি মিনিস্টারকে ঘেরাও করা দরকার আছে। আজকে যে মিলগুলো ধর্মঘটে, মিলগুলো বন্ধ আছে, তার মধ্যে ধর্মঘট। ভাই, এই এই জিনিসটা আমি আমার মাথায় ঢোকা ঢোকাতে পারছি না কি যেখানে কারখানাই বন্ধ আছে আবার ধর্মঘট কিসের আছে? Totally guided by Trinamool Congress government. এই যে সিটু ধর্মঘট যেটা হচ্ছে, টোটাল গাইডেড বাই, আমি সিটু সঙ্গে ওর ঝান্ডার সঙ্গে আমি যেতে রাজি আছি, চলুক ওই Malay Ghatak labour minister industry মিনিস্টারের অফিসের সামনে ধর্মঘট করুক, ওখানে অবস্থান করুক, ক্ষমতা আছে এদের?
গাইডেড বলছেন
পুরো গাইডেড। কেন গাইডেড? কি যে কারখানাগুলো এমনি বন্ধ হয়ে গেছে, লেবার এখান থেকে পালায়ন করে যাচ্ছে, লোক এখান থেকে থাকছে না, চলে যাচ্ছে, যেখানে জামাখড়ি যারা পাট করছে তাদেরকে গ্রেফতার না করছে, আজকে মিলগুলো যেখানে বন্ধ আছে সেটা আবার ধর্মঘট করছে। তৃণমূল দ্বারা গাইডেড বাই গাইডেড হচ্ছে সিআইটু আন্দোলন। সিআইটু কে দিয়ে তৃণমূল কংগ্রেস সরকার এই আন্দোলনটা যেখানে কারখানাই বন্ধ আছে সেখানে আন্দোলন করানো কোনো যুক্তি নেই। উচিত কি ছিল কি সিটু নেতৃত্ব দিত, আমি বলছি সিটুই নেতৃত্ব, আর লেবার মিনিস্টার আর ইন্ডাস্ট্রি মিনিস্টারে অফিস ঘেরাও আমরা করি, চলুন আমি রাজি আছি, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, আটতাল্লিশ ঘন্টা, সেভেন ডেজ, এক মাস ওর অফিসের সামনে বসে থাকি কি সমস্ত জমাখোরদের যারা পাট জমা করে রেখে দিই আর যার জন্য ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে, এটা তো বলতে পারবে না কি যিনি ফিনিশ গুডসের দাম বাড়েনি, ফিনিশ গুডসের দাম গভর্নমেন্ট বাড়িয়েছে। এক একটা বেগ, অত চাল মিল আছে তো পশ্চিমবাংলা, একটা বেগ কিনে পশ্চিমবাংলা সব তো আত্মীয় স্বজনদের চাল মিল খুলে দিয়েছে, সব পুরনো ব্যাগ দিয়ে চাল ব্যাগে ভর্তি হচ্ছে। কেন কিনছে না? কেন এ করছে না? কম্পালসারি করে দিচ্ছে কি তোমাকে এই এই ব্যাগ কিনতে হবে, সেটা করবে। অদ্ভুত একটা সরকার আর অদ্ভুত সিআইটি। বললাম না, দেখুন সময় মতন পরিবর্তন করতে হয়। আমি একটা খুব ভালো জিনিস দেখেছি আমাদের দলে, ভারতীয় জনতা পার্টিতে দেখবেন একজন সভাপতি তিন বছরের বেশি থাকতে পারে, নতুন মুখ আসতে হবে, নতুন টেকনোলজি হচ্ছে, নতুন সিস্টেমের মধ্যে দেশ চলছে, নতুন সিস্টেমের মধ্যে দেশকে নিয়ে যেতে হবে। ওই হাঁটতে পারে না, চলতে পারে না, ওই খেতে পারে না, সকালে টাইম যদি না খায় তাহলে ওর গ্যাস হয়ে যাবে, সেই লোক সিটু নেতা হয়ে বসে আছে। কি করে সিটু চলবে? সিটু মানে তো আন্দোলন। আমরা ছোটবেলা থেকে ইন্ডাস্ট্রিয়াল, আপনিও ইন্ডাস্ট্রিয়াল এলাকার লোক, আপনারা সবাই এখানে, সিটু মানে তো আমরা আন্দোলন জানতাম। আন্দোলনটাকে নেগেটিভিটি করতে করতে চৌত্রিশ বছর সিপিএম আর পনেরো বছর এই তৃণমূল, সিটু ধাজেই কিন্তু আইএনটিটিইউসি চলে। এই দিয়ে উনপঞ্চাশ বছর পশ্চিম বাংলাকে পিছিয়ে নিয়ে গেল। এটা পশ্চিম বাংলায় আছে কি এখন পর্যন্ত এই সিটু, এই তৃণমূলের নেতাদের বিরুদ্ধে জঙ্গি আন্দোলন মজদুর করছে না। একমাত্র পুলিশ আর গুন্ডার ভয়ে। অন্য স্টেট থাকলে এই সিটু আর তৃণমূল কংগ্রেসের যে যৌথ বাংলাকে পিছিয়ে নিয়ে যাওয়া, এদের এদেরকে থাকতে দিত না মানুষ। আমি তো বলছি মিলটাই চলছে না তো, আবার সফল হলো কি করে? কারখানাই তো তিন দিন চলছে, চার দিন চলছে, আবার সফল কি? চারটে জুট চার দিন তিন দিন যে মিলগুলো চলছে সেখানে আপনি বন্ধ করান আর না বন্ধ করান তাতে কি যায়? সপ্তাহে চার দিন যে মিলটা চলছে সেখানে আপনি বন্ধ ডাকার মানে মানেটা কি হলো? এসব একটা গিমিক, এটা মানে গাইডেড বাই তৃণমূল কংগ্রেস।